Bismillahir Rahmanir Rahim. Dear viewers, I discuss about some important sentence in everyday life. This sentence always used for talking with others people and everywhere. Now let's get start. আমি কোথায় বসবো? Where shall I sit? আমি কোথায় বসবো? Where shall I sit? আমি কোথায় বসতে পারি? Where can I sit? আমি কোথায় বসতে পারি? Where can I sit? আমি এই বাক্যগুলো দুইবার বলার কারণ হলো যাতে আপনারা শেখার জন্য অনেকেই খাতায় লিখে পরবর্তী আবার রিভিশন করতে পারেন। এজন্য প্রত্যেকটা বাক্য একাধিকবার বলতেছি, আপনারা চাইলেই খাতা নোট করে নিতে পারেন। আমি কি এখানে বসতে পারি? আমি কি এখানে বসতে পারি? Can I sit here? একটু বসার জায়গা দিবেন? Would you please give me a seat? বেঞ্চে বসার কোনো জায়গা আছে? Is there any seat on the bench? বেঞ্চে বসার কোনো জায়গা আছে? Is there any seat on the bench? কতক্ষণ থেকে বসে আছি? কতক্ষণ থেকে বসে আছি? How long have I been sitting? How long have I been sitting? আমি একজনের জন্য বসে আছি। I am waiting for a person. আমি তোমার জন্য বসে আছি। I am waiting for you. আমি বাবার জন্য বসে আছি। I am waiting for father. আমি মায়ের জন্য বসে আছি। I am waiting for mother. আমি বোনের জন্য বসে আছি। I am waiting for sister. আমি শিক্ষকের জন্য বসে আছি। I am waiting for teacher. এখানে বসে আছো কেন? এখানে বসে আছো কেন? Why are you sitting here? Why are you sitting here? তুমি কি বসতে পারছো না? Can't you sit? তুমি কি বসতে পারছো না? Can not you sit? এই ক্যান নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কান্ট। Can't you sit? আমি অবশ্যই এই ক্লাসগুলো can't, shan't, wouldn't, didn't, don't সংক্ষিপ্ত যে রূপ, নেগেটিভ রূপগুলো আছে, অন্য একটি ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিয়েছি কীভাবে উচ্চারণ করতে হবে, কী বলতে হবে। I আমকে আম বলতে হয়, I হ্যাভকে আফ বলতে হয়। মোট কথা কীভাবে সংক্ষেপে কথা বলতে হয় অন্য একটা ভিডিওর মধ্যে আমি সুন্দরভাবে বলে দিয়েছি। আমার পাশে বসবা? Will you sit beside me? Will you sit beside me? তোমাকে এখানে বসার অনুমতি কে দিয়েছে? Who has permitted you to sit here?
আমি কতক্ষণ বসে থাকবো? How long shall I sit? আমি কতক্ষণ বসে থাকবো? How long shall I sit? বসে থেকে কি করবে? What will you do sitting more? What will you do sitting more? চলো যাই। Let's go. দাঁড়িয়ে আছো কেন? Why are you standing? পাশে বসো। Sit beside me. পাশে বসো। Sit beside me. বাইরে ঠান্ডার মধ্যে বসে থেকো না। বাইরে ঠান্ডার মধ্যে বসে থেকো না। Don't sit outside in cold. Don't sit outside in cold. তিনি আমাকে বসতে বললেন। He told me to sit. He told me to sit. অথবা He request me to sit. আমি বসে বসে কিছু ভাবতাম। I was sitting and thinking something. আমি বসে বসে কিছু ভাবতাম। I was sitting and thinking something. বসতে চাইলে বসো। Sit down if you like to. বসতে চাইলে বসো। Sit down if you like to. তবে কথা বলো না। But don't talk. But don't talk. ভদ্রলোকের মতো বসে থাকো। Sit as a gentleman. Sit as a gentleman. ভদ্রলোকের মতো বসে থাকো। দুষ্টমি করো না। দুষ্টমি করো না। Don't make noise. Don't make noise. দুষ্টমি করো না। আর বসে থেকো না। Don't sit any more. আর বসে থেকো না। Don't sit any more. কাজে যাও। Go to work.